আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 1446 হিজরির 3 রমাদান। রমাদানের এই তারিখে ঘটে যাওয়া ইতিহাসের একটি ঘটনা সম্পর্কে আজকে আলোচনা করব। 1307 হিজরির রমাদানের 3 তারিখে ফরাসি বাহিনীর হামলায় শাহাদাত বরণ করেন আফ্রিকার নেপোলিয়ন হিসেবে পরিচিত মুসলিম সেনাপতি রাবেহ বিন জুবাইর। রাবেহ বিন জুবাইরের নাম আমাদের কাছে কিছুটা অপরিচিত কিংবা তার ইতিহাস আমাদের কাছে খুব কম চর্চিত এবং দুঃখজনকভাবে সত্য যে আফ্রিকার মুসলমানদের ইতিহাস এটা আমাদের কাছে একটু কম পরিচিত এবং আফ্রিকায় উপনিবেশ যেই জুলুম নির্যাতন করেছে সেই ঘটনাগুলো আমাদের সামনে খুব কমই আসে। রাবেহ বিন জুবাইরের ইতিহাস আলোচনা করতে গেলে চাঁদের ইতিহাস প্রাসঙ্গিক হয়ে পড়ে। উত্তর আফ্রিকার বেশিরভাগ এলাকায় ইসলাম প্রবেশ করে উমাইয়াদের শাসনামলেই হিজরি প্রথম শতাব্দীর মধ্যেই, কিন্তু মধ্য আফ্রিকার যে দেশগুলো সেখানে ইসলাম প্রবেশ করতে আর একটু বেশি সময় লেগেছে। বাণিজ্যিকভাবে কিংবা সামরিকভাবে সেখানে ইসলাম প্রবেশ করেছে মোটামুটি হিজরি ষষ্ঠ এবং সপ্তম শতাব্দীর মধ্যেই। তো আধুনিককালে আফ্রিকায় চাঁদ নামে যে দেশটি আছে এখানে উত্তরাংশ এবং পূর্বাংশে ইসলাম প্রবেশ করেছিল মোটামুটি হিজরি ষষ্ঠ শতাব্দীর মধ্যেই, কিন্তু দক্ষিণাংশে ইসলাম কখনো তেমনভাবে প্রবেশ করতে পারেনি, কারণ সেখানে মূর্তি পূজক বেশ কিছু গোত্র বসবাস করত যারা নতুন কোনো ধর্মগ্রহণে তারা আগ্রহী ছিল না এবং দীর্ঘ সময় পর্যন্ত পুরো ইসলামী সালতানাতের সময়টায় তারা তাদের নিজস্ব ধর্মবিশ্বাসী অটুট থাকে। তাদেরকে ধর্মান্তরিত করে যখন এখানে উপনিবেশ আসে এবং ফরাসিরা এখানে আসে, তারা তাদেরকে ধর্মান্তরিত করে খ্রিস্টান বানায়। এবং এটা আমরা জানি যে উপনিবেশের একটা স্বভাব ছিল, তারা বিশ্বের যেখানেই গিয়েছে সাথে বাইবেলটাও সাথে রেখেছে। তাদের এক হাতে যদি তরবারি থেকেছে আরেক হাতে বাইবেল থেকেছে। এবং যেটা ডক্টর ওমর ফারুক ওনার কিতাব আত-তাবশীর ওয়াল ইস্তেমারে দেখিয়েছেন যে উপনিবেশ এবং মিশনারি দুইটা হাত ধরাধরি করে চলে। এবং ওই যে ডেসমন্ড টুটুর বিখ্যাত কথা আছে, দক্ষিণ আফ্রিকার আর্চ বিশপ, উনি ওনার এক আলোচনায় বলেছিলেন যে উপনিবেশ মিশনারিরা যখন আমাদের অঞ্চলে আসে তখন তাদের হাতে ছিল বাইবেল, আমাদের কাছে ছিল জমি। তারা আমাদেরকে বলল যে তোমরা বাইবেল পড়ো এবং এটা পড়ে ধ্যান করো। পরে আমরা পড়ে ধ্যান করলাম, চোখ খুলে দেখলাম যে আমাদের হাতে আছে বাইবেল, তাদের হাতে চলে গেছে আমাদের জমি। তো এটাই হচ্ছে উপনিবেশের ইতিহাস। তো চাঁদের বেশিরভাগ এলাকায় অর্ধেক অঞ্চল সেটা মুসলমানদের নিয়ন্ত্রণ ছিল, কিন্তু বাকিটায় অমুসলিমরা ছিল যারা পরে খ্রিস্টান হয়ে যায়। আমরা এবার রাবেহ বিন জুবাইরের আলোচনায় ফিরে আসি। রাবেহ বিন জুবাইরের জন্ম 1840-এর দশকে। তিনি সুদানের খার্তুম অঞ্চলে তার জন্মগ্রহণ করেন এবং সেখানে তিনি তার এলাকার যেই আলেমরা ছিলেন তাদের কাছেই শিক্ষা দীক্ষা গ্রহণ করেন এবং যৌবনকালে তিনি মিশরে যে অটোমান সালতানাত ছিল অটোমানদের সেনাবাহিনীতে যোগ দেন এবং এক পর্যায়ে তিনি যার অধীনস্থ ছিলেন তিনি ছিলেন সুলাইমান বিন জুবাইর। সুলাইমান বিন জুবাইর ছিলেন অটোমানদের অধীনস্থ আরেকজন আঞ্চলিক শাসক যিনি সুদানের দারফুরে শাসন করতেন। তো সুলাইমান বিন জুবাইরের সেনাবাহিনীতে রাবেহ বিন জুবাইর তিনি হচ্ছে একজন সেনাপতি হিসেবে চলে যান এবং সেখানে তিনি কাজ করতে থাকেন। ইতিমধ্যে ফরাসিরা তখন আফ্রিকায় উপনিবেশ চালাচ্ছে এবং কৌশল কৌশল করে তারা সুলাইমানকে হত্যা করেন। সুলাইমান নিহত হওয়ার পরে রাবে প্রায় 1000 সৈন্য নিয়ে চাঁদের দিকে চলে আসেন, সুদান ত্যাগ করেন এবং তখন তার সাথে মাত্র 400টি বন্দুক ছিল, সৈন্য 1000 ছিল, বন্দুক ছিল 400। কিন্তু এটা নিয়ে তিনি 1879 সালের দিকে যখন চাঁদে আসেন এবং চাঁদের উত্তরাংশ এবং পূর্বাংশ যেখানে কানেম রাজ্য এবং অন্যান্য রাজ্যগুলো ছিল এগুলো তিনি নিজের নিয়ন্ত্রণে নেন এবং মাত্র 10-12 বছরের মধ্যে 1892 সালের মধ্যে তিনি বিশাল এলাকা নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেন এবং নাইজেরিয়ার উত্তর পূর্বাংশে যে বর্ণি সালতানাত ছিল সেটাকে তিনি নিজের নিয়ন্ত্রণে নেন। এবং এই পুরো সময়টা তিনি এত শক্তিশালী হয়ে ওঠেন যে তখন সুদানে মাহাদি আন্দোলন চলছিল, যেটা মোহাম্মদ আহমদ নিজেকে মাহাদি দাবি করে তিনি একটা সামরিক আন্দোলন, সামরিক সংগ্রাম করছিলেন অটোমানদের বিরুদ্ধে, আবার পাশাপাশি ব্রিটিশ উপনিবেশের বিরুদ্ধে লড়ছিলেন। মাহাদি আন্দোলনের প্রতিনিধিরাও রাবের সাথে যোগাযোগ করেন এবং সামরিক সাহায্য চান। রাবে যদিও মাহাদি আন্দোলনকে সন্দেহের চোখে দেখতেন, সন্দেহের চোখে দেখার কারণ আছে, কারণ মোহাম্মদ আহমদ তিনি নিজেকে হচ্ছে মাহাদি দাবি করেছিলেন এবং এই দাবি আমরা পৃথিবীতে অনেক জায়গায়, মুসলিম বিশ্বের অনেক জায়গাতে আমরা এটা দেখি যেখানে কোনো একটা সামরিক সংগ্রামকে বৈধতা দেওয়ার জন্য নিজেকে মাহাদি দাবির প্রতি প্রবণতা ছিল। যেমন আমাদের মুঘল আমলেও একটা শক্তিশালী মুভমেন্ট ছিল মাহাদাবি আন্দোলন, যেটা হচ্ছে মোহাম্মদ জৌনপুরি, তিনি নিজেকে মাহাদি দাবি করেছিলেন 1490-এর শেষ দিকে। এবং মুঘল আমলে বাদশাহ আকবরের দরবারে যারা ছিলেন তাদের মধ্যে শক্তিশালী এই মাহাদি আন্দোলন দ্বারা প্রভাবিত ছিলেন আবুল ফজল এবং তার বাবা মোল্লা মোবারক নাগরী। এবং এখনও ভারতবর্ষে ওই মাহাদি তরিকার এবং মাহাদি সিলসিলার মোহাম্মদ জৌনপুরীকে মাহাদি মনে করে এমন লোক এখনও অনেক আছে। এবং সর্বশেষ 1947 দেশ ভাগের আগে হায়দ্রাবাদের যে বিখ্যাত নেতা ছিলেন নবাব বাহাদুর ইয়ার জং, অল্প বয়সে মারা গিয়েছিলেন, খুব অসাধারণ বক্তা হিসেবে তার প্রসিদ্ধি ছিল, তিনি ওই মাহাদি আন্দোলনের অনুসারী ছিলেন। তো যাই হোক, সুদানের ওই মাহাদি আন্দোলনে তিনি যখন নিজেকে মাহাদি দাবি করেছেন, তো এই দাবির প্রতি এবং এর সত্যতার প্রতি রাবের একটা সন্দেহ ছিল, কিন্তু তিনি যেহেতু লড়ছেন উপনিবেশের বিরুদ্ধে, এই জন্য তিনি তাকে সমর্থন দিয়েছেন। তো রাবে তিনি যেখানে সালতানাত প্রতিষ্ঠা করেছেন, তিনি সেখানে একটা ইসলামী ইমারত প্রতিষ্ঠা করেন এবং ইসলামী শরিয়া নাফিজ করেন, ইসলামী শরিয়ার প্রত্যেকটা বিধিবিধান সেখানে তিনি চালু করে দেন। তো যেখানে ফরাসিরা তাদের কাছ থেকে বেশ কিছু দূরেই তাদের উপনিবেশ চলছে, সেখানে তাদের একেবারে বাড়ির কাছে একটা ইসলামী সালতানাত প্রতিষ্ঠা হবে, ইসলামী ইমারত প্রতিষ্ঠা হবে, এটা তো ফরাসিরা কোনোভাবেই সহ্য করতে পারছিল না। এবং শুধু ফরাসিরা না, ব্রিটিশরা এবং অন্য কারো পক্ষেই এটা মেনে নেওয়া সম্ভব ছিল না যে রাবে এখানে একটা ইসলামী ইমারত প্রতিষ্ঠা করবেন। ফলে ফরাসিরা বারবার তাকে আক্রমণ করে, কিন্তু প্রতিটা আক্রমণে তিনি অসাধারণ দক্ষতার সাথে তাদের বিরুদ্ধে লড়াই করেন এবং তাদেরকে পরাজিত করেন। সর্বশেষ ফরাসিরা 1900 সালে তারা সিদ্ধান্ত নেয় যে এবার চূড়ান্ত লড়াই করতে হবে এবং 1900 সালের বছরের শুরুতে জানুয়ারির দিক থেকে তারা একের পর এক সেনা অভিযান পাঠাতে থাকে। সর্বশেষ জেনারেল ল্যামির নেতৃত্বে তারা তিনটি বাহিনী পাঠায় যে একসাথে তিন দিক থেকে রাবের যে রাজ্য সেখানে হামলা করা হবে।
এবং এই রাজ্যটা ছিল বর্তমান যে চাঁদ এর দক্ষিণ পূর্বাংশ এবং নাইজেরিয়ার উত্তরাংশ, এই অঞ্চলগুলো মিলিয়ে। তো সেখানে যাওয়ার পরে জেনারেল ল্যামির বাহিনী তিন দিক থেকে ঘিরে ফেলে এবং এপ্রিলের মধ্যে, এপ্রিলের 22 তারিখে চূড়ান্ত একটা লড়াই হয় এবং সেই লড়াইতে জেনারেল ল্যামি নিজেও নিহত হয় এবং রাবে তিনি প্রথমে আহত হন, তার পা ভেঙে যায় এবং পা ভেঙে যাওয়ার কারণে তিনি আর নড়াচড়া করতে পারছিলেন না, দূরে যেতে পারছিলেন না। ফরাসিরা তাকে দেখে ফেলে এবং লাগাতার গোলাবর্ষণ করে তাকে সেখানেই শহীদ করে দেয়। এবং রাবে যখন শহীদ হয়ে যান তখন ফরাসিরা শহরে প্রবেশ করে এবং রাজধানীর পতন ঘটায়। কিন্তু রাবের ছেলে ছিলেন ফজলুল্লাহ, তিনি আবার প্রতিরোধ সংগ্রাম গড়ে তোলেন এবং তিনি আবার ফরাসিদের বিরুদ্ধে লড়াই করেন এবং প্রায় 11 বছর ধরে ফরাসিরা পুরো চাঁদের উপর নিয়ন্ত্রণ নিতে পারছিল না ফজলুল্লাহর প্রতিরোধের কারণে। 1911 সালে তারা চূড়ান্তভাবে ফজলুল্লাহকে শহীদ করে তখন তারা চাঁদের নিয়ন্ত্রণ নেয় এবং এই অঞ্চলগুলোর নিয়ন্ত্রণ নেয়। ফরাসিরা যখন চাঁদের নিয়ন্ত্রণ নেয় তখন তারা সেখানকার আলেমদেরকে একত্রিত করে এবং শায়েখ মাহমুদ শাকের ওনার বই আত তারিখুল ইসলামীর 16 নম্বর খণ্ডে লিখেছেন, সেখানকার প্রায় 400 আলেমকে একত্রিত করে তারা ধারালো ছুরির সাহায্যে জবাই করে হত্যা করে, এই নির্মম হত্যাকাণ্ড চালায়। এবং তারা চাঁদের যে মুসলিম এলাকা যেটা ছিল, রাবের নিয়ন্ত্রিত যে এলাকা ছিল, সেখানকার মসজিদগুলো বন্ধ করে দেয়, মাদ্রাসা মক্তব যা ছিল সেগুলো বন্ধ করে দেয় এবং সেখানকার যে ইমাম এবং আলেম ছিল তাদের অনেককে হত্যা করে, অনেককে বন্দী করে এবং বাকিদেরকে দেশান্তর করে, তাদেরকে সেখান থেকে শহর থেকে বাধ্য করে। এটা ছিল আধুনিক ফরাসিদের সেই নির্মমতার ইতিহাস। আমরা যারা অন্নদাশঙ্কর রায়ের লেখা পড়ে প্যারিসকে চিনেছি, আমরা যারা সৈয়দ মুজতবা আলীর লেখায় ফ্রান্সের ক্যাফেটেরিয়ার গল্পগুলো শুনেছি, ফরাসি দার্শনিকদের মহত্ব গান শুনেছি, তাদের সামনে ফ্রান্সের এই অন্ধকার জগৎটা আড়াল করা হয়েছে। আমাদেরকে রাফায়েল সাবাতিনির সাহিত্য শেখানো হয়েছে, সাহিত্য দেখানো হয়েছে, কিন্তু যেই নির্মমতা তারা আফ্রিকায় করেছে, যেই নির্মমতা তারা উপনিবেশ শাসিত অঞ্চলগুলোতে করেছে, সেগুলো আলাদা করা হয়েছে এবং আমাদের চোখে ধুলো দেওয়া হয়েছে এবং এখনও দেওয়া হচ্ছে। এখনও ফ্রান্স যেভাবে আফ্রিকাকে শোষণ করছে, আফ্রিকায় গৃহযুদ্ধ দাঙ্গা লাগিয়ে রেখেছে এবং আফ্রিকার নিরীহ মানুষদেরকে, মুসলমানদেরকে যেই নির্যাতনের স্টিম রোলার তারা চালাচ্ছে এবং ইসলাম বিদ্বেষের যেই নমুনা তারা প্রচার করছে, তাদের উপর যেই ধরনের ভাষার আগ্রাসন চালিয়ে দেওয়া হয়েছে, সাংস্কৃতিক আগ্রাসন চালিয়ে দেওয়া হয়েছে, এই ইতিহাসগুলো আমাদের চোখের সামনে আড়াল করা হয়েছে এবং এই জন্যই এগুলো আমাদেরকে আরও বেশি অনুসন্ধান করা দরকার এবং এগুলো গভীর থেকে পড়া দরকার। তো ফরাসিরা যখন শহরে প্রবেশ করে তখন যেখানে জেনারেল লেমি নিহত হয়েছিলেন সেই জায়গাটা তারা নাম রাখে ফোর্ট ল্যামি। কিন্তু চাঁদের জনগণ এটা কখনোই মেনে নেয়নি। তারা পরে এই জায়গার নাম পরিবর্তন করে এবং রাবেহ যেই নাম রেখেছিলেন সেই নামটি আবার রেখে দেয়। রাবে নাম রেখেছিলেন এনজামেনা, এর মানে হচ্ছে যে আমরা নিরাপদ বোধ করছি, তো তারা আবার সেই নামটাই রেখে দেয় যে এই শহর তার নামেই চলবে। এবং এখনও চাঁদের সংবিধানে লেখা আছে যে উপনিবেশের বিরুদ্ধে অনেকেই লড়াই করেছেন, তাদের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ হচ্ছেন রাবে এবং তার প্রতি তাদের একটা শ্রদ্ধা জ্ঞাপন এটা আছে। তো উপনিবেশের সেই ইতিহাস এবং কালো ইতিহাস এবং তাদের বিরুদ্ধে প্রতিরোধ সংগ্রাম এবং একটা ইসলামী ইমারত গড়ে তোলার যে মহানায়ক ছিলেন রাবে, এবং যাকে ফরাসিরা তাকে হত্যা করার পর তার মাথা কেটে চাঁদের বিভিন্ন শহরে তারা ঘুরিয়েছে এবং মানুষকে দেখিয়েছে, অর্থাৎ এটা তাদের কাছে একটা আনন্দ এবং বিজয়ের স্মারক ছিল। এরপরে তার মাথা তারা ফ্রান্সে নিয়ে যায় এবং সেখানে জাদুঘরে সংরক্ষণ করে।
এবং তারাই তাকে নাম দেয় যে এই ব্যক্তি হচ্ছে ফ্রান্সের যেমন নেপোলিয়ন বোনাপার্ট একজন অসাধারণ সেনাপতি, এই লোক হচ্ছে আফ্রিকার নেপোলিয়ন, কারণ সে আমাদেরকে এমনভাবে প্রতিহত করেছে, এমন সামরিক দক্ষতার সাথে আমাদের বিরুদ্ধে লড়াই করেছে যেটা অন্য কারো পক্ষে করা সম্ভব না। অর্থাৎ ফরাসিরাও তার কৃতিত্ব, সাহসিকতা এবং রণদক্ষতার স্বীকৃতি দিয়েছিল। তো রাবেহ বিন জুবাইর তারা হচ্ছেন আমাদের প্রতিরোধ সংগ্রামের মহানায়ক এবং ঊনবিংশ শতাব্দী, বিংশ শতাব্দীতে যে মহান প্রতিরোধ সংগ্রাম গড়ে উঠেছিল, যেটাকে বিসমিল আজিমাবাদীর কবিতার মাধ্যমে আমরা যদি বলতে চাই তাহলে এভাবে বলা যায়, সরফরোশি কি তামান্না আব হামারে দিল মে হ্যায়, দেখনা হ্যায় জোর কিতনা বাজুয়ে কাতিল মে হ্যায়। সেই আকাঙ্ক্ষা এবং সেই উদ্যমতা নিয়েই তারা লড়াই করেছিলেন এবং এটা হচ্ছে আমাদের মহান পূর্বপুরুষের এক গৌরবগাথা। তো ইতিহাসের এই দিনে আজকে আমরা রাবেহ বিন জুবাইরকে স্মরণ করছি এবং তার মহান খেদমতের কথাও আমরা কিছুটা মোজাকারার চেষ্টা করলাম।